রুই মাছে দোপেঁয়াজা করব। মাছগুলো আমি আগে থেকে ভেজে নিলাম। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো এখন তুলে নেব। মাছ ভাজা মাছ ভাজা তেল মাছগুলো তুলে নিয়ে আমি মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি একটা আগে থেকে মশলা বানিয়ে রেখেছিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে, আদা, রসুন দিয়ে মশলাটা এখন দিয়ে দিব। মশলাটা দিয়ে স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এখন মশলাটা একটু নেড়ে চেড়ে কয়েকটা চিনি চিনি মটর দিয়ে দিব। চিনি মটর দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষানো হলে মাছগুলো পরে দিব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে ভাজা মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য সামান্য পানি দিয়ে দিব। মাছগুলো আমার ভাজাই ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন, লাইক দিবেন। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি যাতে ভালো ভালো আপনাদের ভিডিও রান্না দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।